আহারে জাতি যে জাতিরে আল্লাহ বানালেন শ্রেষ্ঠ জাতি সেই জাতি আজ নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেছে আল্লাহ বলছেন ত হা মা না আরে এ কোরান আমি এই জন্য নাজিল করি নাই যে আপনার কষ্ট হবে সুবাহ বলেন সুহান এ কোরআন এই জন্য নাজিল করি নাই যে আপনি কষ্ট পাবেন এটা কি ইল্লা তাজকেরা। এটা একটা নসিহা এটি একটু উপদেশ লেমাই একসা যারা আল্লাহকে ভয় করে যারা আল্লাহকে ভয় করে চলে তাদের জন্য নসিহত আর এই নসিহত যারা মানবে তাদের কপাল খুলে যাবে তো কপাল যদি আজ আমার পুড়ে থাকে তাহলে কোরআন ছেড়েছি তাই কপাল পুড়েছে এই পোড়া কপালকে জোড়া লাগাতে চান পোড়া কপাল জোড়া লাগাতে চান কারা কারা চান দেখি তো পোড়া কপাল জোড়া লাগাইতে চান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হাত মামলা আলহামদুলিল্লাহ আমরা আমাদের পোড়া কপাল যদি জোড়া লাগাতে চাই তাহলে সুপার গুলু মাখলি হবে নাকি সুপার কাজ হবে না আল্লাহ রব্বুন আরামিন বলেছেন আমি হত্যাহিম আমি কোনো জাতির ভাগ্যকে পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত সেই জাতি নিজের ভাগ্যই নিজেরা পরিবর্তনের জন্য সচেষ্ট হয় তোমরা যদি তোমাদের ভাগ্যকে পরিবর্তনের জন্য সচেষ্ট হও তাহলে আমি তোমাদেরকে ভাগ্য পরিবর্তন করে দেব এটার নাম পরশ পাথর এটার নাম কি পরশ পাথর আল্লামা আলতাফ হুসান হালি তিনি বলছেন উতার কার গারে সুয়ে কম আয়া উতার কার গারে হেরাসেন সুয়ে কম আয়া আর এক এ কি মিয়া সাথলায়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অদ্ভুতিত সমাজকে কি করে চরিত্রবান বানানো যায় কিভাবে ভালো বানানো যাবে যেই জাতি চুরি করে ডাকাতি করে যে না করে বেবিচার করে মানুষ মানুষের মর্যাদা যেই জাতির ভিতরে নাই এই জাতির ভাগ্য কেমনে ভালো হবে হেরা পাহাড়ে বসে তিনি চিন্তা গবেষণা করতে লাগলেন চল্লিশ বছর বয়স যদি পূর্ণ হয়ে গেল আল্লাহ তালা কোরআন নাজির করে দিলেন হেরা পাহাড় থেকে কোরআনের আয়াত নিয়ে তিনি দুনিয়ায় অবতীর্ণ হলেন দুনিয়া এলেন কোরআনের সংস্পর্শে যারা এলো জিরো গুলি সব হিরো হয়ে গেল আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হজরতমর হজরত উমর যিনি আল্লাহর নবী হত্যা করতে আসছে সাধারণ মানুষ না আল্লাহর নবী হত্যা করা কত বড় কঠিন কাজ সে রসুলকে হত্যা করতে আসছে এই কোরআন যখন তেলাওয়াত শুনলেন এই জায়গাটা ঠিক আমি যেখান দিয়ে তেলাওয়াত করতেছি এই জায়গাটা তিনি তেলাওয়াত শুনছিলেন জীবনের পরিবর্তন হয়ে গেল কোরআনের নির্ভুলতার অকাট্য দলিল এ বিষয়ে বলছেন আল্লামা তেলোয়ার হুসাইন সাঈদি পৃথিবীতে সব জিনিসের নকল বের আসল বেরোবার আগেই নকল বেরো আর নকলে তো বাংলাদেশ পৃথিবীতে সব জিনিসের নকল আছে আছে না কিন্তু কয়েকটা জিনিসের নকল নেই তার মধ্যে একটা হচ্ছে কোরআন না। আল্লাহ রাবুর আলমিন বলেছেন তাম পৃথিবীর সমস্ত মানুষ আর সব যদি একত্রিত হয়ে যদি প্রচেষ্টা চালাও পরস্পর পরস্পরকে সহযোগিতা যদি করো এই কোরআনের মতো করে একখানা কোরআন বানাইতে না আল্লাহ তালা আরও বলেছেন যদি পারো তো কোরআনের মতো একখানা কোরআন বানাও এই চ্যালেঞ্জ কেউ কবুল করতে পারলো না পাক তার চ্যালেঞ্জকে আরও একটু সহজ করে দিয়ে বললেন দশটা সুরা বানাও তাও কেউ পারল না আল্লাহ এই পরীক্ষা আরও সহজ করে বললেন আমার বান্দার উপরে আমি যে কোরআন নাজির করেছি যদি তোমাদের সন্দেহ হয় তাহলে কোরআনের মতো করে ছোট্ট একটি সুরার মতো করে একটা সূরা বানাও আল্লাহ তাআলা বলেন ফাইলামতাফালু ওয়ালান্তাফালু ফালু নারাল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজাব আল্লাহ তাআলা বলছেন পারবে না এবং কক্ষনই পারবে না তো দুনিয়া সব জিনিস নকল হয়েছে কোরআনের নকল আজ হয় ভবিষ্যতেও হবে না انجিল নাজিল করেছিলেন কে আল্লাহ তাআলা যাবুর কে نازিল করেছিলেন কে নাজিল করেছেন আল্লাহ কি বলছেন ইঞ্জিল আমি হেফাজত করব আমি হেফাজত করব জাবুর আমি হেফাজত করবো বলেন নাই কেন বলেন নাই কারণ বলার দরকার নাই ও শরীয়ত তো আল্লাহ মোকাম্মল করেননি আরও কিতাব আসবে সেই কিতাবখানার নাম ওরা এইটা নাজিল হবে এইটা নাজিল করে আর নবী আসবে না লা লাব আদি আল্লাহ রসুল আল্লাহর নবীর আলাইহি ওয়া সাল্লামের পর আর কোনো নবী রাসূল আসবে না নবীও আসবে না রসুলও আসবে না আর আল্লাহর পক্ষ থেকে একটি শব্দ পৃথিবীর মানুষের জন্য আর আসবে না আর যে আসবে না সেই জন্য আল্লাহ এটা হেফাজতের দায়িত্ব নিলেন আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্দী কর কোরআন নাজিন করেছি আমি আল্লাহ আর এর সংরক্ষণের সবটুকুন দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি প্রিয় ভাই সব কথা বলতে বলতে আমি তো শেষ করতে পারবো না জীবনে বয়স তো কম হলো না সত্তরের কাছাকাছি চলে এলো এই সত্তরের কাছাকাছি বয়সের অর্ধ শতাব্দী প্রায় পঞ্চাশ বছর কোরআনের ক্ষেদমতে নিয়োজিত আল্লাহ রাখছিলেন দেশে বিদেশে পৃথিবীর পাঁচটি মহাদেশের অন্তত পঞ্চাশটিরও বেশি দেশে কোরআন নিয়ে দৌড়াইছি ছুটে বেড়ায় এ কোরআন শুনে পর্যন্ত যারা মুসলমান হলেন আল্লাহরে গোলামের হাতে তাদের সংখ্যা শোর কাছাকাছি হয়ে গেছে এ কোরআন শেষ করতে পারবেন না আপনি দুনিয়ার কোনো মুভাশির বলতে পারবে না আমি যে তাফসির করলাম আর লাগবে না মাস দিস ইজ দ্য ফাইনাল অ্যান্ড লাস্ট এরপরে আল্লাগুলো কেউ বলতেও পারে না কেউ লিখতেও পারে নাই কারণ আল্লাহ তালা অন্যত্র বলেছেন সুরাই কাহাফে বলেছেন হেনবে আপনি বলুন তাম পৃথিবীর সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানি যদি কালি হয়ে যায় আর সেই কালীগুলি যদি দিয়া আমার রবের কালামের ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায় লিখতে লিখতে সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না এক মহাসমুদ্র আমি খুব খুশি হয়েছি আমি তো দেখতেছি মাহফিল প্রথম দিনের দৃশ্য আপনারা যারা আসছেন আমার মনে হয় ফাইভ অতিরিক্ত টেন পার্সেন্ট দাঁড়ি পাকা অতিরিক্ত বেশি বেশি নাইনটি পার্সেন্ট আপ ওভার নাইনটি পার্সেন্ট যুবক দিয়ে ভরা মাহফিল আমি যুবকদেরকে সালাম করি আমি যুবকদেরকে সালাম করছি তোমরা আমাদের ভবিষ্যৎ তোমরা আমাদের অ্যাসেট তোমরা আমাদের মেরুদণ্ড মেরুদণ্ড যদি সোজা থাকে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে মেরুদণ্ড বাঁকা হয়ে গেলে মানুষটা সোজা হয়ে হাঁটতে পারে না জাতির ব্যাকবোন হচ্ছে ইয়াং জেনারেশন নষ্ট হয়ে গেল সিনেমা নাটক গান ওপেন কনসার্ট নষ্ট হয়ে গেল আরে অথচ এরাই হতো শাহজালাল এরাই হতো শাহমাদ্দুম এরাই হতো খানজাহান আলী এরাই হতো শহীদ তুমি এরাই হতো হাজির সরিয়তুল্লাহ আহারে কপাল খারাপ কি সুন্দর সোনার টুকরা ছেলে গান বাজনা নাচ রাস্তায় হাটে আর ঢোলে এদিকলা ভাই ওদিক লাভ হয় জিজ্ঞেস করলাম ওরম করে কেন এর কি কোনো মানসিক প্রতিবন্ধী নেই কয় না হজুর কোমরের মধ্যে ওয়াকম্যান আছে ওয়াকম্যান কি ওর মধ্যে গান বাজে আর কানের মধ্যে ঢুকানো আছে রাস্তায় গানের তালে তালে হাঁটে রিক্সার তলে পড়ে না ট্যাক্সির তলে পড়ে দিশা নেই খালি শুনতেছে ওই যুবকের দোষ না তো ওই যুবকের যদি দোষ থাকবে তাহলে সিনেমায় ধুইয়া ও তাফসির মাহফিলে আসছে কেন ও তাফসিরের মাহফিলে আসছে যুবকের গায়ে মুসলমান মায়ের রক্ত ওর গায়ে মুসলমান পিতার রক্ত ও তাফসির ছাড়া যাবে কই সুভানুল্লা যেখানেই থাকুক ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লা যুবকদের বেশি করে কোরআন পড়া দরকার কোরআন বোঝা দরকার কিন্তু তা পড়তে দেওয়া হয় না বুঝতে দেওয়া হয় না ওরা তো যুবক মানুষ বোঝে না গল্পের বই কেনে নাটক উপন্যাস এই নাটক উপন্যাস গল্পের বই ওতে আছে কি একটু পর তুমি তোমার বিবেককে জিজ্ঞেস করো যত বড়ো লেখক আমি নাম নেব না কোনো লেখকের বহুত বড় বড় লেখক আছে তাদের লেখা নবেল নাটক ইত্যাদি এত বড় বড় বই রচনা বলি এগুলো পড়ে ওর মধ্যে আছে কি রাজার মেয়ের সাথে কোতোয়ালের ছেলের প্রেম হল সেই প্রেম ক্রমান্বয়ে গভীর থেকে গভীরতর তারপরে এস এম এস করল এরপর বিশ্ব ভালোবাসা দিবসে রমনা বটমূলে দেখা হলো তারপরে কি হলো তারপরে কি হলো তারপরে সব শেষ হলো কিন্তু একটা রোমান্স একটা রোমান্স পয়সা খরচ করে যে বইটা পড়লা কি শিখলে আড়াইশো তিনশো টাকা দিয়ে প্রিয় লেখকের লেখা বই কিন্তু আহারে কিচ্ছু পাওয়া নাই কিচ্ছু নাই জিরো প্লাস জিরো প্লাস জিরো প্লাস জিরো ফ্রম বগুড়া টু গাবতলু কিচ্ছু নেই আর কোরআন শরীফ পড়ো প্রত্যেকটা লাইন তোমাকে সোনার টুকরা বানাই দেবে হাজরা তোমর বলেন জাহালাতের সময় আল্লাহ নবীকে লাঞ্ছিত করার জন্য আমি হারাম শরীরে প্রবেশ করলাম আমি দেখতে পেলাম তিনি নামাজ পড়ছেন মনে মনে ভাবলাম নামাজের সময় কিছু করব না নামাজটা শেষ হয়ে যায় রসুল নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন শব্দ করে আওয়াজ করে তেলাওয়াত করতেছিলেন আমি পেছনে দাঁড়ানো নামাজ শেষ হলি টর্চার করব তেলাওয়াতে এত মজা লাগলো মজা তো লাগবেই একে তো কোরআন আর তেলাওয়াত করতেছেন তিনি যার উপরে নাজিল হয়েছে কি বসা যার উপরে নাজিল হয়েছে তিনি করছেন হাজর ওমর বলেন তেলাওয়াত ছুঁড়ে মনটা পাগল হয়ে গেল মনে মনে ভাবলাম মোহাম্মদ আলাইহি সালাম তো জীবনে কোনো কবির সাথে চলাফেরা করেন নাই নিশ্চয়ই কোনো জেন তাকে রাতের বেলায় কোনো জেন তাকে শিখায় দিয়েছে নইলে মিলায় মিলায় কীভাবে বলে এটা বোধ হয় কোনো জেনের কথা হবে তোমার বলেন আমি যখন মনে মনে ভাবলাম গনক হয়ে গেছেন তখন আমি শুনতে পেলাম তিনি তেলাওয়াত না না এটা কোনো গণকের কথা নয় আল্লাহ হাজরা তোমার বলছেন আমার কাছে মনে হচ্ছিল যেন আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে কি আশ্চর্য মনে মনে যা চিন্তা করি তারই জবাব আসে আচ্ছা এটা জেনের কথা নয় কবির কথা নয় গণকের কথা নয় তবে এটা কি যেই না মনে আমার প্রশ্নে উদয় হলো তবে এটা কি অমনি রসুল আবার তার তেলাওয়াতের মধ্যে তিনি রসুল তেলাওয়াত করতেছেন তিনি তো জানেন না যে পিছনে উমর দাঁড়াইয়া অঙ্ক মিলেইতেছে এ ক্ষুদরৎ কার্লা দোয়া করতেন আল্লাহ ওমর আইনের জন্য তো দুই ওমরের ওমরকে আল্লাহ তুমি ইমানা তফিক দিয়ে দাও দুই ওমর এক অমর হলেন ওমর ইবনুল খাত্তা আর আরেকজন হলো ওমর ইবনুল হিসান আবু জাহাদ এই দুই ওমরের জন্য তিনি দোয়া করতেন আল্লাহ ওদের নেতৃত্ব দেওয়ার দারুণ কোয়ালিটি এই লোকগুলো আমার হাতে দিয়ে দাও ইসলামের জন্য দিয়ে দাও আল্লাহ তো রসুলের দোয়া একজনের জন্য কবুল হয়েছে হাজরা তোমার জন্য হাজরা তোমার বলেন আমার চোখের সামনে প্রশ্নবোধক চিহ্ন ঘুরতেছে এটা জেনের কথা নয় কবির কথা নয় গণকের কথা নয় তবে এটা কি যখনই মনে মনে চিন্তা করছে তবে এটা কি অমনি নবীজি তেলাওয়াত করলেন তনজিলুম মির রব্বিল আলামিন এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা নাজিল কিন্তু কিতাব সুবহানাল্লাহ হযরত ওমর তিনি বলছেন আমার কাছে মনে হচ্ছিল ইসলাম ইমান তার নিজস্ব শক্তি নিয়ে যেন আমার কলজার মধ্যে গেড়ে বসতেছে কিন্তু তখনও হেদায়তের সময় আসে নাই বলে তখনও তিনি ইমান আনতে পারেন নাই পরবর্তী সময় সুরার আমি যেখান থেকে তেলাওয়াত করলাম সুরায় তহার এই তেলাওয়াত শুনছিলেন আর তারপরে তিনি যে তরবারি দিয়ে রসুলকে হত্যা করতে গিয়েছিলেন এগুলো আপনাদের জানা আছে সেদিকে যেতে চাই না তরবর ভালাই দিয়া লাইলাইহু মোহাম্মদ রসুল্লাহ ইমান নসিব হয়ে গেল তো এই কোরআন হিরো জিরোকে কী বানাই দিল বলেন হিরো বানায় দিল আর কোরআনের সাথে যারাই বেআমী অতীতে করেছে বর্তমানে করে ভবিষ্যতে করবে সে যত বড় হিরো হোক আল্লাহ তারে জিরো বানাই দিল ও বগুড়ার যুবকেরা বগুড়ার যুবকেরা তোমরা কি জিরো হতে চাও না হিরো হতে চাও যুবকদের যুবকদের উচ্চ কণ্ঠে শুনতে চাই তোমরা কি হতে চাও তোমাদেরকে হিরো বানাবে এই কোরআন এখন শুনবো আল কোরআনের মহিমা বিষয়ে বয়ান এই কোরআন একখানা কেতাব বিশাল বিপ্লব করেছে রিভলিউশন ইনকেলাব করেছে একখানা কেতাব যারা চুরি করতো ডাকাতি করত যৌন চাহিদা মেটাবার জন্য একটা মেয়ে লোক দরকার সে মেয়ে লোকটা কার বউ কার মা কার মেয়ে দেখার কোনো চিন্তাই করতো না তারা সে কামটা করতো মানুষকে কেন হত্যা করবো না অমুকের সম্পদ কেন লুট করবো না এর কোনো যুক্তি যুক্তিসম্পদের কারণ তাদের মাথায় ঢুকতো না এইরকম একটা জাতি চুরি করতো ডাকাতি করতো মরুভূমির মধ্যে উঠচারাইত এই কোরআন মরুভূমির রাখালদেরকে বিজয়ী সেনাপতি বানাই দিল এই কোরআন মরুভূমির উঠে রাখালদেরকে ভেড়া দুম্বার রাখালদেরকে ন্যায় বিচারক বাচ্চা বানায় দিল বিচারপতি বানায় দিল আস্থা দুনিয়া অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের তলায় এনে দিল সুভানম্লা এই সেই কোরআন যে কোরআনকে তোমরা ছেড়েছ যে কোরআনকে আমরা ছেড়েছি কোরআন বুঝতে চেষ্টা করিনি এ কোরআনের নাম কোরআন এটার নাম কি এটার নাম কোরআন এটার নাম হুদা এটার নাম শিফা এটার নাম জিক্র এটার নাম নূর এটার নাম তানজিল এর নাম কিতাব এ কি আমার বাভের বানানো আমার বানানো এর নামগুলি কা আমি আপনাদেরকে আমার বাপের গপাইতে আসিনি আজে বাজে ঘুরি কেসা কাহিনী শুনাইতে আসিনি। কোরআনের ওয়াজ করি তো কুল পাইনি এক শ্রেণীর লোক আছে যারা ওয়াজ করতে আসিয়া আজে বাজে গল্প কেসা কাহিনী বলে মানুষ কান্দাই টান্দাইয়া তারপরে সবনাস করে গেল অনেক রাত শুনলো ওয়াজ বাড়ি যখন যায় লোকেরা জিজ্ঞেস করে এত রাত কোথায় ছিলা কম গেছিলাম কেন ওয়াজ শুনতে গেছিলাম কি ওয়াজ আর সাংঘাতিক ওয়াজ কে ওয়াজ করলো ও সাংঘাতিক বক্তা তাছাড়া ভাই সবই যখন সাংঘাতিক কি শুনলে তার দু একটা মানুষ শোনাও না কয়ে এত সময় শুনছি তার একটা কথাও যদি আমার মনে থাকে তো এগুলোর তো কোনো দাম নেই ওয়াজ হচ্ছে যুবকরা আসে না কেন তার শুনতে আসে সাধারণ ওয়াজ মাহবিল মিলাদ মাহবিল যারা করে যাইতে চায় না কারণ ওখানে নাই কিছু সারবত্তা একদিন নবী মুস্তফায় রাস্তা দিয়ে হাইটে যায় হরিণ একটা বাধা ছিল গাছেরই তলায় সল্লাম মোহাম্মদ আচ্ছা কোথায় পাইছেন আছে কোথাও নবীর জীবন এরকম ঘটনা কোথাও হয়েছে নবীর নামে রসুলের নামে আন্দাজে বানাইয়া বানাইয়া কান্দার ভান করে মানুষ কান্দাইয়া তারপরে সর্বনাশ করে ধুয়ে আর ইয়াং জেনারেশন যারা বিজ্ঞান পড়ে যারা ইতিহাস পড়ে ভূগোল পড়ে যারা ইন্টারনেট দেখে ওয়েবসাইট দেখে কম্পিউটার ব্রাউজিং জানে তারা কম্পিউটার ইন্টারনেট ইমেল ওয়েবসাইট এই জগতের মানুষ তারা তারা যখন এই সব শুনে শোনে তো কয় যে এ তো আদম আলা সাল্লামের যুগের কথা কয় এগুলো শুনে আমাদের লাভ নেই ওরা মনে করে ইসলাম মানে সে ইসলাম মানে হচ্ছে এই মধ্যযুগীয় ব্যাপার স্যাপার এর মধ্যে কিছু নেই কিছু আছে কি কালকে শোনাব ইনশাআল্লাহ আল্লাহ এর মধ্যে কোন বিজ্ঞান চাও কি চাও তোমরা কি শুনতে চাও সেই সব কিছু আল্লাহর মধ্যে বলে রেখেছেন ইতিহাস আছে তিরিশ পরের মধ্যে আছে কি একটু কৌতূহল হলো না জানার জন্য আহারে কপার ডিসি সাহেবের কোর্ট থেকে এসপির অফিস থেকে অথবা জজ কোর্ট থেকে একটা চিঠি যদি আপনার নামে আসে ইংরেজি ভাষা সেই চিঠিটার অর্থ আপনি জানেন না ভাষাটা জানেন না ইংরেজি জানেন না এখন ওই চিঠি বোঝার জন্য আপনার কি কোনো পেরেশানি হবে নাকি হবে না পেরেশানি হবে এটা কি দুদুকের চিঠি নাকি এটা কি আমাকে গ্রেফতার করার চিঠি এটা কি আমার সম্পদ সব এই কি জানি কয় নিলাম করে নেওয়ার চিঠি জানার জন্য ছুটবেন ভালো ইংরেজি জানে কে যতক্ষণ পর্যন্ত চিঠির মর্ম না বুঝবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেরেশানি দূর হবে না এ কথা কি মিথ্যা না সত্য তো একটা বিসি অফিসের সামান্য একটা চিঠি এসপির অফিসের একটা সামান্য চিঠি কোর্টের দুদকের একটা চিঠি বোঝার জন্য এত পেরেশানি হয় অত বড় আকাশটার মালিক জমিনের মালিক আমার মালিক একখানা চিঠি দিয়েছেন নাম কোরআন শরীফ এইটা জানার জন্য আগ্রহ সৃষ্টি হল না পেরেশানি হল না আহারে পোড়া কপাল সারাটা জীবন সুরায় দিয়ে নামাজ পড়লাম অর্থও জানি না ব্যাখ্যাও জানি না আহারে কপাল বক্তিসমত জাতি এ কোরআনের এ কেতাবের যতগুলি নাম আছে তার মধ্যে একটি নাম হচ্ছে কোরআন এটাকে আমরা হুদা যদি বলি অনেকে চিনবে না ওই এর হুদা হুদমানি বরিশালের ওদিকে হুদমানি খালি হুদা হুদি বলে হ্যাঁ হুদা এখানে কি বলে আচ্ছা না বললেও কোনো সময় বলবেন তো হুদা বললে বুঝবে না তানজিল বললে বুঝবে না নূর বললে বুঝবে না সেবা বললে বুঝবে না সব থেকে কোন নামে চেনে এটাকে ফোরান তারপরে ফোরকান বললেও চেনে তারপর চিন্তা করে ফোরকান তো সাইরকান এটা কী ওটাও বুঝবে না কোরআনই ভালো করে বুঝবে তার প্রথম নামটাই হলো কোরআন কোরআন মানে কি কোরআন শব্দের অর্থ হচ্ছে বহুল বহুল পঠিত যা বারবার পড়তে হয় এই যে নাম সার্থক নাম কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে পৃথিবীতে এরকম একখান বই নাম আপনি বলেন বললে আমি পুরস্কার দিয়ে যাবো পৃথিবীতে এমন একটা মুহূর্ত নাই যখন কোরআন শরীফ পড়া হয় না বাজে তখন তো সারা দেশ ঘুমাই গেল তখন কোরআন শরীফ কীরা পড়ে আরে ভাই আপনার এখানে যখন রাত একটা আমেরিকায় তখন দিনের একটা ওরা তখন জোহর পড়তেছে আপনার জোহর আরেকজনের আসল আপনার এসা আরেকজনের ফজর সারা পৃথিবীতে সময়ের এই যে ক্লাইমেট এবং টাইম এই টাইমের যে পরিবর্তন সময়ের পরিবর্তনের ভিত্তিতে পৃথিবীতে একটা মুহূর্ত এমন নাই যে পৃথিবীর কোথাও না কোথাও কোরআন শরীফ তেলাওয়াত করা হচ্ছে এটাই একমাত্র কিতাব যেমন বুঝেও পড়ে না বুঝেও পড়ে রাতেও পড়ে দিনেও পড়ে সোহান আল্লাহ আর যারা পড়ার সুযোগ পায় না শোনারও সুযোগ পায় না মাসে অন্তত একবার তারাবিতে গোটা কোরআন শোনার ব্যবস্থা করা হয়েছে কিন্তু এটা ঠিক না যে শুধু আমি শুনব কোরআন বহুল পঠিত এর থেকে বেশি পড়া হয়েছে এমন কোন কেতাব পৃথিবীতে নেই এক দু নম্বরে এর নাম হলো কেতাব এর নাম কি কিতাব কেতাব মানে লেখা কেতাবাদ করা লেখা কোরআনের চাইতে বেশি লেখা হয়েছে কোরআনের চাইতে বেশি প্রিন্টেড হয়েছে ছাপা হয়েছে এরকম একখানা বইয়ের নাম কি বলতে পারবেন পৃথিবীর সর্বাধিক প্রিন্টেড সর্বাধিক ছাপা লেখা হয়েছে যে কে তার নাম কোরআন শরীফ